আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ সকাল সকাল ভিডিও করতে শুরু করলাম, কারণ হচ্ছে আমি আজকে টোটাল 2 দিনের ভিডিও আপলোড করব। যেহেতু আজকে একটা ব্যস্তময়, খুবই ব্যস্তময় দিন যাবে, কারণ আগামীকালকে আমার বাসায় মেহমান আসবে। তো একা হাতে সব কিছু করার কারণে আজকে থেকে কিছু প্রিপারেশন নিতে হবে। সো এই তো মেহমান হচ্ছে আল্লাহর রহমত। তো মেহমান আসলে মানে এমনি একটা এক্সাইটমেন্ট কাজ করে ছোটোবেলা থেকে। আর এখন তো অন্যরকম বিষয়টা, এখন সব কিছু নিজের হাতে গোছাতে হয়, আর রেডি করতে হয়, রান্না করতে হয়। আগে তো সব আম্মু করতো, আমরা আমাদের মতো থাকতাম অন্যরকম, বাট এখন সব কিছু দেখা যায় নিজেরই করতে হয়। তো চিন্তাধারাটা সময়ের সাথে পরিবর্তন হয়ে যায়, সব কিছুই চেঞ্জ হয়। এই তো সকালে গাছে পানি দিয়ে দিনটা শুরু করলাম। এরপর আমি নাস্তা করে ঘরটা পরিষ্কার করে নিব। ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছেছি। আমি আবার সেদিন রোজা ছিলাম, শাওয়াল মাসের যে রোজা থাকা লাগে সেই রোজা আমি পালন করছি আলহামদুলিল্লাহ। তো তারপরও ওই কাজগুলো গোছাতে হয়। পর্দাগুলা মনে হলো যে ধুলাবালি লেগে আছে, তো পর্দাগুলো একটু চেঞ্জ করে নিচ্ছি, খুলে নিব। খুলে তারপরে হচ্ছে এগুলাকে ভিজিয়ে রাখবো ধোয়ার জন্য, যাতে একটু বেশি সময় ভিজালে পর্দাগুলো এমনিতে ইজিলি ক্লিন হয়ে যায়, যেহেতু অত বেশি ময়লা না, জাস্ট ধুলাবালি। তো এই তো আমি পর্দাগুলাকে খুলে নিয়েছি এগুলা ক্লিন করার জন্য। তো এটা ছিল হচ্ছে সন্ধ্যার দিকে, আমি হচ্ছে ইফতারের জন্য বসা ভাত রান্না করছিলাম। এটা অবশ্য আমি শর্টসে শেয়ার করেছি, আপনারা দেখেছেন হয়তো। তো ওইটা যখন রান্না করছি তখনই বাহিরে তাকিয়ে দেখি হঠাৎ করে অন্ধকার হয়ে এমন বাতাস, ধুলো, অতিরিক্ত ধুলো দিয়ে পুরো ঘর ভরে গেল। তো হচ্ছে কি আর করার। এটা ছিল পরের দিন সকালে। তো আমি তাড়াতাড়ি করে হচ্ছে মাছ মেরিনেট করে নিয়েছি, ডাল ভিজিয়ে নিয়েছি, আলু কুচি করে রেখেছিলাম গত রাতে ফ্রিজে, সেটা ধুয়ে ঝরিয়ে নিয়েছি। তো এখানে রান্না বান্নার আয়োজন শুরু করে দিয়েছি অলরেডি, সকাল তখন 8টা বাজে। তো আমি এখানে হচ্ছে পাবদা মাছ ভুনা করছি একটু মটরশুঁটি দিয়ে, আগেই ভেজে নিয়েছি মাছটা, দেখতে পাচ্ছেন। তো এরপরে হচ্ছে করেছি ডিমের একটা কারি, ডিমের শাকসুকা টাইপের। ওটা মেহমানরা অনেক পছন্দ করে, আমার যে মেহমানরা আসবে স্পেসিফিক 3 জন, তো হচ্ছে তাদের জন্য স্পেশালভাবে করা। আর হচ্ছে ডাল তো দেখতেই পাবেন, পাতলা ডাল, এই তো সাথে আলু ভাজি ছিল। তো সব মিলিয়ে দেখা গেল যে আমি যেটা এক্সপেক্ট করেছিলাম যে লেট হয়ে যাবে কিনা, সেটা হয়নি, মানে সময় মতো সব কিছু করে বের হতে পেরেছি। আর এটা হচ্ছে আমরা দুপুরে 1টার মধ্যে বাসায় চলে এসেছিলাম। এসে এটা আমার ফ্রোজেন করা ছিল এই কাবাবটা, তো এই ফিশ কাবাবটা আমি ভেজে নিয়েছি, নিয়ে তারপর খাওয়া দাওয়া করে মেহমানরা সহ একটু বসে গল্প সল্প করলাম। তো ওনারা সন্ধ্যার দিকে বিদায় নিল, তা আমি সহ গিয়েছিলাম, তাদেরকে গাড়িতে উঠিয়ে দিলাম।
উঠিয়ে দিয়ে পরে আমরা একটু বের হয়ে পড়েছি একটু ঘোরাঘুরির জন্য, কারণ অনেক দিন হয় মানে বাহিরে যাওয়া হয় না ওইভাবে। তো ভাবলাম যে একটু যাই আগারগাঁও নতুন রাস্তা মানে নির্বাচন ভবন যে ওই পাশটা, ওইখানে একটু ঘুরে আসি দেখি কেমন অবস্থা। তো গেলাম, যেয়ে দেখি যে মানে বৃষ্টি, এত বৃষ্টি, পরে সব তো ভিজে একাকার একদম, সবাই একটা শেডের নিচে আশ্রয় নিলাম। এরপরে কি করব, ওখানে আর কিছু খাইনি, সব সিট টিট ভিজে গিয়েছে। তো ওখান থেকে আমরা এসে পড়েছি পুরাতন যে বাণিজ্য চীনমৈত্রী যে পুরাতন বাণিজ্য মেলার ওইদিকে একটা জায়গা আছে, আমরা এখানে প্রায়ই যাই। এখানে চায়ের এই দোকানটাতে থেকে আমরা চা আর চিকেন সিঙ্গারা খেলাম। এটার টেস্টটা অনেক ভালো, মানে চায়ের টেস্টটা পুরো একদম আমাদের বাসায় বানানোর মতো। আর পাশেই একটা ছিল নার্সারি, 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 এত সুন্দর একটা নার্সারি, এত গাছ এখানে, এত সুন্দর সুন্দরভাবে ওরা রেখেছে, এত অল্প জায়গার মধ্যে অসংখ্য গাছ ছিল। তা আমি একটু ঢুকেছিলাম মেইনলি একটা বাগান বিলাসের যে গাছটা থাকে সেটা কালেক্ট করার জন্য, বাট হচ্ছে সব মিলিয়ে হয়নি। আমি একটু ছোট চাচ্ছিলাম, আর ওরা ওদের কাছে যেগুলো ছিল মানে মাল্টি কালারের যেটা থাকে সেটা অনেক বড়। আর এই বনসাই বা হচ্ছে ব্যাম্বো স্টিক যেগুলা, এগুলাও মানে আমার অনেক অনেক ভাল লাগে, বাট হচ্ছে এগুলাও অনেক বড় বড় ছিল আর প্রাইস অনেক হাই ছিল। তা আমি আবার একটুখানি মিতব্যয়ী টাইপের মানুষ, আমি এত দামের দিকে যাই না। আর এই হচ্ছে ক্যাকটাস, আমি তো দেখে অবাক, আমি আমার লাইফে কখনো ক্যাকটাস ফুল দেখি নাই এরকম। এটাই প্রথম, মানে আমি বাস্তবে নিজের চোখে হচ্ছে এই ফুলগুলা দেখলাম, মানে আমি তো একদম মানে খুব খুশি হয়ে গিয়েছি। আর ওখান থেকে বের হওয়ার আগে দেখলাম কি যে একটা আম গাছ ছোট, তো ওখান থেকে আম পড়ে আছে। তো আমি ভাইয়াদেরকে বললাম যে ভাই আপনাদের গাছ থেকে আম পড়েছে। তো ভাইয়া বলতেছে যে হচ্ছে আপনি এটা আপু নিয়ে যান, এটা আপনার জন্যই পড়ছে। তো বাতাস ঝড়ে হয়তো বা আমটা ঝরে পড়েছিল, ছোট আম। তা আমি ঠিক সত্যি নিয়ে এসেছি বাসায়, এনে পরে হচ্ছে রেখে দিয়েছি। আর এই তো আমরা এখন রাত হয়ে গিয়েছে অনেক। এই যে বাণিজ্য মেলা এখানে আগে হতো, তো এদিক দিয়ে আমরা হচ্ছে বাসার পথে আবার রওনা দিয়ে দিলাম, যেহেতু রাত হয়ে গিয়েছে। আর এত সুন্দর ওয়েদার ছিল, ঠান্ডা বাতাস, সাথে আবার সুন্দর একদম ঝলমলে একটা একদম গোল একটা চাঁদ হয়েছে। আর দেখতেই পাচ্ছেন মানে রাতটা অত অন্ধকার না, একদম কেমন যেন অনেক সুন্দর লাগতেছিল। আর বৃষ্টি হওয়ার পর এমনিও প্রকৃতি একটু সবুজ সতেজ বেশিই লাগে, খুব ভালো লাগতেছিল। তো হচ্ছে এই তো মানে চাঁদটা কি বলবো, আমার চাঁদ এমনিতে অনেক প্রিয়, চাঁদ দেখতে আমার অনেক ভালো লাগে। তো এই তো বাসায় চলে আসছি, এসে মেহমানরা অনেক কিছু এনেছিল, তার মধ্যে এটা ছিল আমার ফেভারিট আইসক্রিম, ক্ষীর আইসক্রিম। এই তো রাত হয়ে গিয়েছে বাসায়, এখন আমরা ঘুমিয়ে যাব। তো আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। আমাদেরকে আপনার দোয়ায় শামিল রাখবেন, আর আপনারাও সবাই ভালো করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।